আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা মিশরের পিরামিডের রহস্য সম্পর্কে জানব এবং মিশরের পিরামিডের সম্পর্কে অজানা তথ্য ভান্ডারগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবং বর্তমান যুগে এসে মিশরের পিরামিডের রহস্য ফাঁস করার কিছু তথ্য আপনাদেরকে জানাবো। সঙ্গে এটাও জানাবো মিশরের পিরামিডটি কেন তৈরি করা হয়েছিল এবং তার ইঞ্জিনিয়ারিং দক্ষতা এবং কত বছর সময় লেগেছিল এই মিশরের পিরামিড তৈরি করতে। আজকে এই সকল বিষয়ে আপনারা জানতে পারবেন আমাদের এই ভিডিও থেকে। আশা করি ভিডিওটা পরিপূর্ণ দেখলে হয়তো এই বিষয়ে আপনার ধারণা আসবে। চলুন জেনে আসি কিভাবে মিশরের পিরামিডটি তৈরি করা হয়েছিল এবং মূল উদ্দেশ্য কি ছিল। মিশরের পিরামিড পৃথিবীর ঐতিহাসের এক অন্যতম আকর্ষণীয় ও রহস্যময় স্থাপন নিদর্শন। হাজার হাজার বছর ধরে এই বিশাল পাথরের স্তম্ভগুলো মানবজাতির কৌতূহলের কেন্দ্রবিন্দুতে রয়েছে। প্রাচীন মিশরীয় সভ্যতার এই মহাকাব্যিক নির্মাণ শৈলী শুধুমাত্র তাদের অসাধারণ দক্ষতা ও প্রযুক্তিগত উৎসকের পরিচয় দেয় না, বরং এটি মানব জাতির ইতিহাসের এক অসীম রহস্যের জন্ম দেয়। ছবিতে বা সিনেমায় আমরা প্রায়শই দেখে থাকি তিনটি বিশাল আকৃতির পিরামিডকে সগর্বে আকাশকে ছুঁয়ে দাঁড়িয়ে থাকতে। এর মধ্যে সবচেয়ে বড় পিরামিডটি হল বিখ্যাত গ্রেট পিরামিড অফ গিজা। আজকে আমরা জানব এই পিরামিড নির্মাণ সংক্রান্ত কিছু দুর্দান্ত তথ্য যা কোনো সিনেমার রোমাঞ্চকর কাহিনী থেকে কম। এটাও জানবো কিভাবে পিরামিডটি তৈরি করা হয়েছিল, তারপরে এটাও জানবো পিরামিডের রহস্য কি এবং পিরামিডের শেষ। আনুমানিক প্রায় চার হাজার পাঁচশো বছর আগে খ্রিস্টাব্দ পূর্ব দুই হাজার ছয়শো সাল নাগাদ গ্রেট পিরামিড অফ গিজা নির্মাণ করা হয়। সেই সময় পিরামিডের রাজা ফেরাও নামে পরিচিত ছিলেন। বর্তমান যুগে এসে তিনি ফেরাউন নামে পরিচিত। তারা বিশ্বাস করত যে মৃত্যুর পর তাদের আত্মা পুনরায় জীবিত হবে এবং স্বর্গে যাবে। এই বিশ্বাস থেকে ফেরাওদের সমাধিক্ষেত্রে হিসেবে পিরামিড নির্মাণ করা হয়। পিরামিডের মধ্যে ফেরাওদের মৃতদেহ মমি করে সংরক্ষণ করা হতো। সেই সময়ে মিশরের পিরামিডের প্রচলিত বিশ্বাস অনুযায়ী মৃতদেহের সঙ্গে যত বেশি প্রয়োজনীয় জিনিসপত্র রাখা হবে, ততই মৃত ব্যক্তির আত্মা সুখ শান্তিতে থাকবে। তারা এই কথা মনে করে মিশরের পিরামিডটি তৈরি করেছিল। আর তাই পিরামিডের মধ্যে ধন সম্পদ, অলংকার ও অন্যান্য নানান প্রয়োজনীয় জিনিসপত্র রাখা হতো। গির্জার বৃহত্তম এবং সবচেয়ে বিখ্যাত পিরামিড হল খুফুর পিরামিড, যা গ্রেট পিরামিড অফ গিজা নামে পরিচিত। ঐতিহাসিকদের মতে চতুর্থ রাজবংশের দ্বিতীয় ফেরাও খুফু, যিনি গ্রিক ভাষা চেপস নামে পরিচিত, এই পিরামিড নির্মাণ করেছিলেন। পিরামিডটির বর্তমান ইজিপ্ট দেশের প্রাচীন নাম মিশর। রাজধানী কায়রো শহরের পশ্চিম দিকে প্রায় আঠারো কিলোমিটার দূরে অবস্থিত এবং এটি পূর্ব দিকে নীল নদ প্রবাহিত হয়েছে। গিজা পিরামিড কমপ্লেক্স তিনটি প্রধান পিরামিড রয়েছে। খুফু পিরামিড বাদে বাকি দুটি হল খাফের এবং মেনকাউরে। ইউনেস্কো গিজা পিরামিড কমপ্লেক্সকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করেছেন। উনিশশো উনআশি সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ তালিকায় এটি অন্তর্ভুক্ত করা হয়।
এর ফলে গির্জা পিরামিড ও গ্রেট স্ফিংক্স সহ পুরো এলাকা সুরক্ষিত এবং সংরক্ষিত স্থানের মর্যাদা লাভ করে। মিশরের পিরামিড কিভাবে তৈরি হয়েছিল? গ্রেট গিজা পিরামিড এক সময় একশো ছেচল্লিশ পয়েন্ট ছয় চারশো একাশি ফুট মিটার উচ্চতা ছিল, তবে হাজার হাজার বছর ধরে ক্ষয়ে গিয়ে এখন এর উচ্চতা প্রায় একশো আটত্রিশ মিটার দাঁড়িয়েছে। পিরামিডের প্রতিটি পাশে দৈর্ঘ্য দুইশো তিরিশ মিটার। এটি প্রায় তেইশ লক্ষ পাথর ব্লক দিয়ে তৈরি, যার প্রতিটি পাথরের গড় ওজন প্রায় টু পয়েন্ট ফাইভ টন। আবার কিছু পাথরের ওজন আশি টন পর্যন্ত রয়েছে। পিরামিডের মোট ওজন প্রায় ছয় মিলিয়ন টন, যা বর্তমান পৃথিবীর সবচেয়ে উচ্চতম বিল্ডিং বুর্জ খলিফার চেয়ে অনেক বেশি ভারী। বুর্জ খলিফার ওজন মাত্র পাঁচ লক্ষ ton, zero point five million ton. পিরামিডটির প্রধান চুনাপাথর গ্রেনাইট মর্টার দিয়ে তৈরি। চুনাপাথর পিরামিডের মূল মূল কাঠামোর জন্য, গ্রানাইট অভ্যন্তরীণ কক্ষের জন্য এবং মর্টার পাথরগুলিকে সংযুক্ত করা ব্যবহৃত হয়েছে। বিভিন্ন প্রত্নতাত্ত্বিক প্রমাণ এবং গবেষণার ভিত্তিতে অনুমান করা হয় গিজা পিরামিডের নির্মাণে প্রায় বিশ থেকে তিরিশ বছর সময় লেগেছিল এবং দুই হাজার থেকে তিন হাজার শ্রমিক এই কাজে নিযুক্ত ছিলেন। এই বিষয়ে আমরা জানতে পারলাম বিশ থেকে তিরিশ বছর সময় লেগেছিল সেই গির্জা বা মিশরের পিরামিডটি তৈরি করতে। তবে যাই হোক, এই বিশাল আকারের পিরামিডটি আজও মানব জাতির ইতিহাসের অন্যতম বিষয় হয়ে উঠেছে। এখন জানবো পিরামিডের রহস্য। গির্জা পিরামিডের নির্মাণ বেশ কিছু আশ্চর্যজনক ও রহস্যময় বিষয় রয়েছে যা আজও মানুষকে বিস্ময় করে। এই রহস্য ভেদ আজও মানুষের করা সম্ভব হয়নি। নিচে উল্লেখযোগ্য কিছু বিষয় তুলে ধরা হলো। প্রথমে জানব ইঞ্জিনিয়ারিং দক্ষতা। প্রায় চার হাজার পাঁচশো বছর আগে আধুনিক যন্ত্রপাতি বা প্রযুক্তি ছাড়া এত বিশাল আকারের এই পিরামিডটি কিভাবে তৈরি করা হয়েছিল তা এক বড় রহস্য। পাথরের ব্লকগুলো কিভাবে এত উচ্চতা তোলা হয়েছিল সে সম্পর্কে সুনির্দিষ্ট কোনো ব্যাখ্যা ঐতিহাসিকরা দিতে পারেনি। তারপরে জানব জ্যামিতিক নিখুঁততা। গির্জা পিরামিডের প্রতিটি পাশ পৃথিবীর চারটি প্রধান দিকে রয়েছে, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ। এই চারটি দিকের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। এ ধরনের জ্যামিতিক নিখুঁততা সেই সময় কিভাবে সম্ভব ছিল তা আজও গবেষকদের কৌতূহল জাগায়। তারপরে জানবো আমরা পাথরের বিশাল আকার ও ওজন। পিরামিডটি ব্যবহৃত পাথরের ব্লকগুলি গড় ওজন প্রায় টু পয়েন্ট ফাইভ টন আর কিছু ব্লকের ওজন আশি টন পর্যন্ত। এত বড় ও ভারী পাথর কিভাবে দূরবর্তী খনি থেকে আনা হয়েছিল এবং স্থাপন করা হয়েছিল তা রহস্যময়। কেননা সে সময় চাকা হুইল আবিষ্কার হয়নি।
কোনো রকম চাকা দ্বারা চালিত যানবাহন, যন্ত্রপাতি বা উন্নত প্রযুক্তি ছাড়াই কিভাবে বিশাল ওজনের পাথরের ব্লকগুলি স্থানান্তরিত করা হলো, তা এক অজানার গভীর রহস্য। এখন জানবো আমরা এই পিরামিডটি তৈরি করতে কত বছর সময় লেগেছিল এবং তার নির্ধারিত কিছু সময়। এত বড় আকারের পিরামিড মাত্র বিশ থেকে তিরিশ বছরের মধ্যে কিভাবে তৈরি করা সম্ভব হয়েছিল তা বিজ্ঞানীদের অবাক করে দেয়। পিরামিডটি নির্মাণে ব্যবহৃত চুনা পাথর আশেপাশে খনিতে পাওয়া গেলেও যে গ্রানাইট ব্যবহার করা হয়েছিল আশেপাশে অঞ্চলে পাওয়া যায়নি। গিজা থেকে আটশো কিলোমিটার দূরে অবস্থিত আসওয়ানা থেকে গ্রানাইট আনা হয়েছিল। তারপর সেই পাথরের খণ্ড কাটা এবং পালিশ করা, পিরামিডে ঠিকভাবে বসানো ইত্যাদি কাজ উন্নত যন্ত্রপাতি ও প্রযুক্তি ব্যতীত বহু সময় সাপেক্ষ। এই অল্প সময় এত কাজ কিভাবে সম্পন্ন করা হয়েছিল তা এখনো পিরামিডের রহস্যজনক। এখন আমরা জানব গোপন কক্ষ ও পথ। পিরামিডের অভ্যন্তরে থাকা সংকীর্ণ পথ ও গোপন কক্ষগুলির জটিল নকশা অত্যন্ত চিত্তাকর্ষক। অনেক কক্ষ এমনভাবে লুকানো ছিল যে সেগুলো আধুনিক সেগুলো আধুনিক প্রত্নতাত্ত্বিক অনুসন্ধানের আগে পর্যন্ত অজানা ছিল। এখন জানবো মর্টারের রহস্য। পিরামিডের পাথরগুলির মধ্যে ব্যবহৃত মর্টার আজ পর্যন্ত পুরোপুরি বিশ্লেষণ করা যায়নি। এর রাসায়নিক উপাদান এবং উৎপত্তি সম্পর্কে এখনো অনেক কিছু অজানা রয়ে গেছে। এখন জানবো পিরামিডটি তৈরি করার মূল উদ্দেশ্য। খুফুর পিরামিড মূল উদ্দেশ্য কি? যদিও এটি একটি সমাধি হিসেবে তৈরি করা হয়েছিল বলে ধারণা করা হয়, তবে পিরামিডের অভ্যন্তরে খুফুর মমি বা মূল্যবান সম্পদ কখনো পাওয়া যায়নি। ফলে পিরামিডের নির্মাণের প্রকৃত উদ্দেশ্য সম্পর্কে প্রশ্ন উঠেছে। তবে পিরামিডগুলো যে সমাধি হিসেবে তৈরি করা হয়েছিল এর সমর্থনে যে জোরালো যুক্তি পাওয়া যায় না তা হলো, যেহেতু কয়েক হাজার বছর আগে এগুলি নির্মাণ করা হয়েছিল, তাই এত বছর কেউ হয়তো পিরামিডের অবস্থিত ধন সম্পদ লুট করে নিয়েছে। শেষ কথা হচ্ছে, প্রাচীন মিশরীয়দের সভ্যতা ধ্বংস হয়ে যাওয়ার পর পিরামিডগুলি তাদের প্রতীক হয়ে গিয়েছে। আজকের দিনে পিরামিড শুধু পর্যটকদের আকর্ষণ নয়, বরং স্থাপত্যবিদ্যা এবং ইতিহাসের শিক্ষার্থীদের জন্য এক অনুপ্রেরণা উৎস। পিরামিডের রহস্য উদ্ঘাটনের প্রচেষ্টা চলছে, কিন্তু এই আশ্চর্যজনক স্থাপনগুলো এখনো আমাদের চোখের সামনে দাঁড়িয়ে রয়েছে। প্রাচীন এবং সভ্যতার গৌরবগাথা ও মানবজাতির অমর কীর্তির সাক্ষী হয়েছে। পিরামিডের জাদু এবং রহস্য আমাদের কল্পনার জগতে নিয়ে যায়। যদিও বিজ্ঞানীরা এবং প্রত্নতাত্ত্বিকরা অনেক গবেষণা করেছেন, তবুও পিরামিডের কিছু প্রশ্নের উত্তর এখনো অজানা। এই অজানার আকর্ষণীয় পিরামিডকে আরও রহস্যময় করে তোলে, যা বিশ্বের নানা প্রান্ত থেকে মানুষ এই পিরামিড দেখতে আসে। মূলত তাদের এই পিরামিড বানানোর প্রধান উৎস ছিল যে তারা মৃত্যুর পর তাদের আত্মা পুনরায় জীবিত হবে, সে কারণে এই মিশরের পিরামিডটি তৈরি করা এবং তাদের মৃতদেহের সাথে স্বর্ণমুদ্রা দিয়ে এই মিশরের পিরামিডের মধ্যে মমি করে রেখেছিলেন। এসব বিষয় চিন্তা ভাবনা করে তারা এই পিরামিডটি তৈরি করেছিল এবং তাদের ধারণা ভুল, আমরা এখন তা বুঝতে পেরেছি। কিন্তু এখনো কিছু রহস্যময় ঘটনা রয়েছে যা এখনো বিজ্ঞানীরা এই যুগে এসে উদ্ঘাটন করতে অসক্ষম হয়ে উঠেছে। সমস্ত বিষয় আশা করি আপনারা বুঝতে পেরেছেন। বিষয়গুলো যদি আপনার ভালো লেগে থাকে এবং কি বুঝতে পেরে থাকেন, অবশ্যই অন্য একটি ভাইকে ভিডিওটা শেয়ার করে দিবেন, কেননা তাদেরও জানার প্রয়োজন যে এই মিশরের পিরামিড সম্পর্কে কিছু অজানা তথ্য।